আমার বিরুদ্ধে সাক্ষী দিবি? তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিবি না?
আজকের ব্রেকিং নিউজ, দীর্ঘ পাঁচ বছর পর ভেজাল মেডিসিন পাচার কাণ্ডে অভিযুক্ত ইমতিয়াজ খানকে ভারতীয় হাইকোর্ট সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল।
এই নাও তোমার চা।
শালা কসাই এতদিন পর সাজা পেল।
ভাই, এ ব্যক্তিটা কি?
এ হচ্ছে শয়তানপুরের এক রাক্ষস, যার ভয়ে গ্রামে একটা পাখিও উঠত না, যার কাজই ছিল মানুষের রক্ত নিয়ে খেলা।
বাবা, তোর তো দেখছি সেই ব্যাপার, পুরো ভাবভঙ্গিমাই আলাদা।
হুম, কেন, আমি কি কোনো হিরো থেকে কম নাকি? এই নে।
এই, তুই প্রত্যেকদিন আমাকে নিত্য নতুন ফুল দিস কেন বলতো?
দেখ, তুই আমার সবচাইতে কাছের বন্ধু, তাই তোকে ফুল দিয়ে প্র্যাকটিস করছি। যেদিন সত্যি করে দেবো তখন বুঝবি।
কি?
ও তুই বুঝবি না, চল তো। চাপ। কিরে, এইভাবে হাসছিস কেন?
তোর ভাব দেখে প্রথমে দেখি মনে হলো সালমান খান, আর এখন দেখছি জনি লিভার।
তুই চাপবি?
হ্যাঁ হ্যাঁ চল।
এতটা ভয়ানক মানুষ!
হ্যাঁ।
কিন্তু আমাদের এবি বাংলা চ্যানেলে ধরা পড়েছে, জনগণ একসুরে একটা কথাই বলছেন, হয়তো ইমতিয়াজ খানকে ভারতীয় আইন সাজায় অভিযুক্ত করলেও এই ভেজাল মেডিসিন কাণ্ডে যেসব মানুষ প্রাণ হারিয়েছেন তাদেরকে আর কখনো ফিরে পাওয়া যাবে?
একেই বলে পাপ কখনো বাপকে ছাড়ে না।
তুলি, তুলি।
তাই আমাদের সরকারকে কড়াভাবে পদক্ষেপ নিতে হবে, কারণ আমাদের দেশে হয়তো আরো হাজারো ইমতিয়াজ খান এই অসাধু ব্যবসা
তুলি, তোকে বাইরে কে ডাকছে।
হ্যাঁ আসছি।
চালিয়ে যাচ্ছে, তাদেরকে যেন ধরতে পারে।
আসি মম, বাই।
কিনে দেব, সে লেহেঙ্গা পরবে, খোপায় রজনীগন্ধা ফুল, কানে ঝুমকো ধুল, তাকে দেখতে একদম পরীর মতো লাগবে। আর আমি তাকে দু চোখ ভরে দেখব।
বাবা, তুই এত কিছু ভেবে রেখেছিস?
শুধু ভাবিনি, আমি কিন্তু অলরেডি লেহেঙ্গা কিনেই রেখেছি।
এতটা অ্যাডভান্স তোকেই দেখলাম।
না রে, একটা মানুষ একটা ফুলের বাগানকে সাজায় কেন? কারণ সেটা যেন সুন্দর লাগে। সেরকম আমিও ওকে সুন্দর করে সাজিয়ে আমার মনের বাগানটাকে সুন্দর করে রাখতে চাই।
জানিস, তোকে কিন্তু এর আগে কখনো এরকম সিরিয়াস দেখিনি। তোকে যে মেয়ে পাবে সে অনেক লাকি।
পেয়েছি তো।
মানে?
ও তুই বুঝবি না।
বল না, মেয়েটা এই কলেজে পড়ে?
হ্যাঁ।
আমি তাকে চিনি?
হ্যাঁ।
আমার সঙ্গে পরিচয় করাবি না?
অবশ্যই করাবো, তবে কাল তোকে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব, ওখানেই ওর ব্যাপারে তোকে সব বলবো।
হ্যাঁ, ওখানে আমিও তোকে একটা কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি রাতে আমার ফোন ধরনি কেন?
একটু প্রবলেম ছিল।
তোমার প্রবলেম সারা জীবনে থাকবে। অত যেহেতু তোমার সমস্যা, তাহলে আমাকে বিয়ে করে চলো না, তাতে তো মরদ নেই।
কিরে, তোরা এইভাবে ঝামেলা করছিস কেন?
ও তুই বুঝবি না। কি ব্যাপার, তোরটা কই?
ওর একটু ক্যাম্পাসে কাজ আছে, ওখানে ঢুকেছে।
কি? কার কথা বলছিস? ওর আবার গার্লফ্রেন্ড? পাঁচ বছর ধরে শুধু বয়েই বেড়াচ্ছে, এখনো বলতে পারেনি।
আমার মনে হয় আর কোনোদিন বলতেও পারবে না।
হ্যাঁ বলিনি, খুব ভালোই আছি, নাহলে প্রতিদিন তোদের মতো ঝামেলা হতো। আমার ভালোবাসা আমার মধ্যে থাক।
তোর আবার ভালোবাসা?
তুলি আবার কোথায় যাচ্ছে?
তোর ওই প্রজেক্টগুলো আমাকে পাঠিয়ে দিস না, আমি এখনো কমপ্লিট করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবো। বলছি শোন না, বয়ফ্রেন্ড আবার বারবার ফোন করছে, ও আবার রেগে যাবে। আমি এখন আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যা।
কি রে, এখানে একা একা বসে কি ভাবছিস?
কিছু না।
আর বলিস না, ওইদিকে Rashid আর Rashid এর গার্লফ্রেন্ড ঝগড়া করছিল, ওই দেখছিলাম।
আচ্ছা রং, তোর কাউকে ভালো লাগে না? তোর পছন্দের কেউ নেই?
হ্যাঁ আছে তো,
কে বল না।
তুই
ই আর কি মারিসনি?
জানিস, আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে মনে মনে অনেক স্বপ্ন এঁকেছি। আমাদের বিয়ের দিন আমি তাকে সুন্দর একটা লেহেঙ্গা।
তোদের দ্বারা যদি এক টাকা হয়, সামান্য একটা মেয়েকে মারতে পারলি না, তোদেরকে টাকা পয়সা দিয়ে পুষে কি লাভ?
ওকে মেরে দিতাম ভাই, কিন্তু একটা ছেলে চলে একসাথে মারতে পারিনি।
আমি আমার ড্যাডিকে কি জবাব দেবো?
ভাই ভাই নেক্সট টাইম আর মিস হবে না ভাই।
তোদের দ্বারা কোনো কাজ হবে না। না, যা করে আমাকে কিছু একটা করতে হবে।
কি রে, এইভাবে দৌড়াচ্ছিস কেন?
ওরা আমাকে মারতে চাইছে।
কে মারতে চাইছে? এখানে তো কেউ নেই।
আমি সত্যি বলছি, ওরা বন্দুক নিয়ে।
চল তো, কি দেখছে কি দেখেছে তা ঠিক নাই।
কেঁদো না, যে তোমার না তার কথা ভেবে কষ্ট পেও না।
ওকে ছেড়ে আমি থাকবো কি করে? ওকে ছেড়ে যাবে নিঃস্ব হয়ে যাব।
শালা নিজেও বললো না আর আমাদেরকেও বলতে দিল না, আর এখন এখানে বসে বসে কাঁদছে। ঠিক আছে, তোকে কিছু বলতে হবে না, যা বলার আমরা বলবো।
না রে, তোদেরকে কিছু বলতে হবে না। আমি ওকে যতটুকু ভালোবাসি ঠিক ততটাই ও ইয়াসিনকে ভালোবাসি। আমি চাই না ওর চোখে খারাপ হতে, ও ভালো থাকুক এটাই আমি চাই।
যার জন্য কাঁদছিস এটা সেই ফোন করেছে, দেখ কি বলছে।
হ্যালো,
হ্যাঁ বল।
বলছি আজ বিকেলে তুই একটু আমাদের বাড়িতে আয়।
কেন?
আরে আয় না, আসলেই সব বুঝতে পারবি। বাহ, খুব সুন্দর জায়গা,
তোর পছন্দ হয়েছে?
খুব সুন্দর জায়গাটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। এইবার বল, তুই যাকে ভালোবাসিস সেই মেয়েটা কে?
আগে তোরটা বল, তারপরে আমি বলবো।
তেমন কিছু না, আমার একটা ছেলেকে ভীষণ পছন্দ হয়েছে।
মানে?
হ্যাঁ, ছেলেটা খুব সুন্দর।
আমার থেকেও সুন্দর?
তুই নিজেকে কি ভাবিস বলতো? শাহরুখ খান?
না,
দেখ, আমি কিন্তু সিরিয়াস বলছি, আমি ওকে মনে মনে ভালোবেসে ফেলেছি, আর ও আমাকে ভালোবাসে।
বিশ্বাস হচ্ছে না।
তোকে ছুঁয়ে বলছি। এইবার বল, তুই যাকে ভালোবাসিস সেই মেয়েটা কে?
আমি কাউকে ভালোবাসি না, আমি তো তোকে আর কি মেরেছিলাম। তোকে কি করে বোঝাবো বল আমি তোকে কতটা ভালোবাসি। ওই মেয়ে যার অন্য কেউ না, তুই।
রং,
বল তোর কে পাঠিয়েছে, বল তোর কে পাঠিয়েছে।
বলছি, আমি সব বলছি।
ওর এত বড় সাহস আমার গার্লফ্রেন্ডকে মারতে আসা।
তুমি এসেছো? এটাই আমার বয়ফ্রেন্ড। তুমি না আসলে ওরা হয়তো আমাকে মেরেই দিত।
ভয় পেও না, তোমার কিচ্ছু হবে না, আমি আছি তো।
কি ব্যাপার, তুই কাঁদছিস কেন?
কই কাঁদছি না তো।
দেখ, আমি তোর বন্ধু, আমার কাছে লুকোতে পারবি না। কি হয়েছে বল।
আমি কাঁদছি তোর জন্য।
আমার জন্য?
হ্যাঁ, এতদিনে একসঙ্গে ছিলাম তো, তুই বিয়ে করে অন্যের ঘরে চলে যাবি, আমি পুরো একা হয়ে যাব। আমি তোকে অনেক মিস করব।
এর জন্য কেউ কাঁদে? আমিও তো তোকে ছাড়া থাকতে পারবো না। আমি সে প্ল্যান আগে থেকেই করে রেখেছি। আমার বরের কোম্পানি আছে, সেখানে অনেক স্টাফ কাজ করে। আমার বরকে বলে সেখানে তোর একটা কাজের ব্যবস্থা করে দেব। তার আগে বল, ছেলে তোর পছন্দ?
তুই পছন্দ করেছিস, তোর পছন্দ কখনো খারাপ হতে পারে?
বিয়ের দিন কিন্তু পঁচিশ তারিখে ফাইনাল হয়েছে, কারণ পঁচিশ তারিখে তোর বার্থডে আর আমার বিয়ে, দুটো আনন্দই একসাথে হবে। আয়, অল্প করে কিছু খেয়ে নিবি।
তুই তো বিয়ের জন্য অনেক খুশিতে আছিস। পঁচিশ তারিখে আমার জন্মদিন, কিন্তু সেই দিনটা যে আমার মৃত্যুর দিনের থেকেও যন্ত্রণাদায়ক। আমি তোকে ছাড়া বাঁচবো না, আমি তোকে ছাড়া বাঁচবো না।
আমাদের কোনো আপত্তি নাই, মেয়ে আমাদের ভীষণ পছন্দ।
এটা হচ্ছে তুলির বন্ধু, দুজন একসঙ্গেই পড়াশোনা করে, খুব ভালো ছেলে।
উভয় পক্ষের যখন পছন্দ, তাহলে একটা শুভ দিন দেখে ওদের চার হাত এক করে দেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
রং, এটা হচ্ছে ছেলে, কানাডায় থাকে।
খুব ভালো।
শুধু ভালো বললেই হবে না, বন্ধুর বিয়ে। আমার কিন্তু ছেলে বলতে কেউ নেই। বিয়ে সব কাজ কিন্তু তোমাকেই করতে হবে।
ঠিক আছে আন্টি, আমি আসছি।